আচ্ছা ক কটা ভাত আনতি, ওরা এত দেরি হয়? হ্যাঁ কেরাই তুলি? হ্যাঁ
আরে আইতে আসি, কারেন্ট নাই, আন্দার গুন্দার কি ভাত বাড়া যায়?
কিবা কইরা হল? আমার নাকছে খিদে।
এই যে নাও, এই নেবে, এই খাও, ঘরে কারেন্ট নাই, আন্দার।
দে একটু পানি দে। হয়েছে সর।
খাও না কে, খালি মাখতে লইছে। কি হইছে?
আর আমার নবন দিছা,
লবণ নাই ঘরে, যেইটু আছে না সেইটু তো দিছি, লবণ পাম কই?
নবন নাই তাহলে এখান থেকে আইনা তো দিবি, ব্যবস্থা করে তো দিবি।
কার বাড়িতে যাম একটু লবণের লইগা এখন?
কাজের ভেতরে যা
দেখছেন কি একটা যন্ত্রণা।
যা। এই এই ব্যাপার খাওয়া যায়, চালু করে যা।
আচ্ছা যাইতাছি, হ্যাঁ বাহু আইতাছি।
ও হ্যাঁ, এই নবম সারা ভাত আমার দিয়ে নিয়া ও কইতেছে খাও ভাত খাও।
এছাড়া রাহার নাম আছে? হ্যাঁ রান্নু কোনছু তেলটুকু দিয়ে গেলে তো আমি রান্নাটা বহাই হারি। এছাড়া বাড়ি বিল আর আবো না, দোকানে যায় মরছে। যাবা তো তো বাচ্চা সরাই দেই।
ভাবি, ও ভাবি, কি ব্যাপার? দেখতাছি ঘরের দরজা খোলা, কেউ ঘরেও নাই। যাই লইয়া যাই একটু।
আসরে এখারা ঘর থেকে বাইরে কি ব্যাপার? তোর হাতে কি দেহি?
আতে কিছুই না।
হাত খুল।
আরে কিছু না কইতাছি।
আরে হাত খুল, তুই আমার ঘরে ঢুকছিস।
আরে এই দেখে রে, হাতের মধ্যে কিছুই না।
হাতের মধ্যে কিছু না কিছু তো চুরি করছস, তাছাড়া ঘরে ঢুকছস কে?
আরে চুরি করি নাই, আমার দাদা ভাত খাইতে বইছে, ভাত হইছে পান্তা ভাত, আর নুন ছাড়া তো পান্তা ভাত খাওন যায় না, এর লিগে নুন নে বাড়াইছিলাম।
হবো না, তুমি যত টাউরামি করো কাম হবো না। তুমি আমার ঘরে দিনে দুপুরে চুরি করবার নিগা ঢুকছা? হ্যাঁ মেয়া খুলে জন্ম নিয়ে চুরনি হইছা। আজকে সারা ছাড়মু।
চাচি দেখেন উল্টোপাল্টা কথা কইবেন না, যা কর কিন্তু মান সবার লাগে সব কিছু কন যায় না।
আনে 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 আজকে চুরনি বানমু বানমু আজকে।
আচ্ছারেন কইতাছি, আচ্ছারেন।
ছাড় হ্যাঁ কি এর আছাড় মু তোর না দেই তোর এবার আজকে।
দেখছো আপনার ঘরে নুন নাই, আমার আরেকবারই যাওয়া লাগবে, আমার দাদা ভাত খাইতে বইছে।
আ তুই আমার ঘরে ঢুকছিস কোন সাহসে চুরি করবার নিগে? হ্যাঁ পাইছসটা কি?
দেখছো কি?
আর মাইসের বাড়ি চোখে দেখস না।
আরে ছাড়েন দি, ছাড়েন।
কারে ছাড়মু কারে? এ যেন তোর বাইন্দা থুইলাম, তোর বাড়িতে থেকে লুকাবো, তারপরে সে ছাড়মু, তাছাড়া ছাড়মু না।
চাচি আপনি বুড়ো হইছেন, এখন চাপাটা একটু কমান, আর এরকম মানুষের এত সন্দেহ করেন না হুদা জায়গায়।
দাদা তুমি এনে বুয়ারের সাবাত নিয়ে উমরা এলো কাদের করতে এলো তুলিয়া ফারে বাইন্দা থুইছে কাদেরের মা।
হ্যাঁ কেরা সর্বনাশ হয়ে গেছে গা, কি করছে বাইন্দা তুইছে কে?
হ যাও যাও তুমি যাও। কি যায় কয় চোর চুরি করবার বলে গেছে।
সর্বনাশ।
আচ্ছা ছাড়বো না।
চাচি ছাইরা দেন কইতাছি, ছাড়েন চাচি।
কেরা
মা কি হয়েছে? আরে বানচাও কে?
এই শূন্য চুরি করবার নিয়ে গাইছে,
কি
মিছা কথা, মিছা কথা।
আমগর ঘরের মধ্যে ঢুকছে।
চুরি মিছা?
মিছা কথা।
এই আঙ্গ মা কোনদিন মিছা কথা কয়? এই এই
আরে আমি নুন নেতে আইছি, নুন নে বাড়াই আর হে আমার চোর বললে আমার বাইন্দে থইছে।
ঘরে নাই মানুষ, তুই খাইলা ঘরে ঘরে ঢুকছিস না, তোর চুর কম নাকি সাধু কম এনকে বান্ধা থুইছি।
বান্ধা যাও।
ওর বাড়িতে থেকে লুকাবো, তারপর সে ছাড়। তোর আজকে ছাড়বো না। ওই দিনে দুপুরে আমার ঘরে ঢুকছে চুরি করবার নিগা।
হাই হাই।
মিছা কথা কইেন না চাচি, মিছা কথা কইেন না।
এই এই গেদি কি হয়েছে? আমার নাতি নেবে কেটা বানছাও কা?
এই যে হুনো, আপনার নাতিনেরা বাঁচছে কি নিগা? হ্যাঁ, ঘরের মধ্যে এরা মানুষ নাই, দিনে দুপুরে আপনার নাতিনে চুরি করবার নিগা ঢুকছে। বাইর কর, বাইর কর।
আমার নাতি নে চুরি করবার নিকে ঢুকছে।
হ্যাঁ,
এই যে হুনো,
কইলো কারা?
কইলো কেন মানে আমি হাতে নাতে ধরছি।
কইলো কারা? আরে না গো, বুঝবার পারো নাই।
তাইলে কি বুঝি নাই?
আমি কটা পান্তা ভাত নিয়ে বইছি, আমাকে ঘরে লবণ নাই। আমি নাতিনরে কইছি একটু কাজের করতে যা, একটু লবণ আন, ভাত কটা খাই। এই লবণের নিকে আমি পাঠাইছি।
কি আমি যে কইছিলাম সেটা তো আপনার বিশ্বাস হয় না? না
আরে এটা করে বানছা হয়ে কৌছে হাত রাখি বয়ে গেছে গা।
বাবারে বাবা,
আমি কি আর যাই না থুইছি?
হ্যাঁ,
খালি বাড়ি ঘর থেকে বাইরে তাছে, এর নিগে আমি ওরা চুর বলে ধরছি।
আসলে না যাই না, না হই না, কে চোর কইও না, বুঝছাও?
আর কমু না। আই সেরি, তুই এটা না কয়ে ঘরে ঢুকছিস, এর নিগে তুই তোর চুর কইছি।
না করে ঢুকবো কে? আমি তো কাদের ভাই বড় ডাকতে ডাকতে আইছি, কেউ কেউ সারা শব্দ দেয় না, পরে আমি ঘরের মধ্যে ঢুকে গেছি।
বলতে পারতে নাই।
আরে শুনো, আমি একটা কথা কই বাইরা, এই যে দেখেন কত বড় ভুল, না চিনে না যাই না অন্যের ঘরে সরাসরি ঢোকাটা এই আমার নাতিনের নাগাল। আপনারা কোনো দিন কোনো ঘর খোলা থাকলে সরাসরি ঢুকেন না।